সুজিত বসুর কনভয় ছাড়, অথচ সুকান্ত মজুমদারকে বাধা। বিমানবন্দরে ঢোকার সময় সুজিত বসুর কনভয় ছাড় দেওয়া হয় আর বাধা দেওয়া হয় সুকান্ত মজুমদারকে। কনভয় নিয়ে বিমানবন্দরে ঢোকার সময় আপত্তি জানায় পুলিশ। লোকসভার অধ্যক্ষের কাছে ইতিমধ্যেই নালিশও জানানো হয়েছে। হেঁটেই বিমানবন্দরে ঢুকেছেন সুকান্ত মজুমদার। ভিভিআইপি জোনে পুলিশ বাধা দেয়। প্রধানমন্ত্রীকে বিদায় জানানোর সময় গাড়ি আটকে দেয় পুলিশ। আমাকে আটকানো হলেও কেন ছাড় দেওয়া হলো সুজিত বসুকে? প্রোটোকল ভাঙার অভিযোগে পদক্ষেপ চেয়ে লোকসভায় চিঠিও দেওয়া হয়েছে। স্বাধিকার ভঙ্গের অভিযোগে পদক্ষেপ চেয়ে অধ্যক্ষকে চিঠি দিয়েছেন সুকান্ত মজুমদার।
দেখুন, এখানকার পুলিশ প্রশাসন যেভাবে কাজ করছে তা অগণতান্ত্রিক। আপনারা দেখেছেন সুজিতবাবুর গাড়ি কালকেও ঢুকেছিল এই প্রেমিসেসের মধ্যে। আজকে কেন্দ্রীয় এমওএস হওয়া সত্ত্বেও আমার গাড়ি এখানে ঢুকতে দেওয়া হয়নি। আমরা যখন পুলিশ কর্মীর সাথে কথা বলি, ওনারা বলেন ম্যাডাম মানা করেছে। আমি জিজ্ঞেস করলাম কোন ম্যাডাম, তো ওনারা বললেন ডিসি। কোন এখতিয়ারে একজন কেন্দ্রীয় মন্ত্রীর গাড়ি উনি এখানে ঢুকতে দেবেন না, অথচ রাজ্যের মন্ত্রীর গাড়ি ঢুকবে? রাজ্যের মন্ত্রীর মাথায় কি দুটো সিংহ গজিয়েছে? এই ধরনের বৈষম্যমূলক আচরণ আমরা সহ্য করব না। যদি মুখ্যমন্ত্রী আসতেন তাহলে না আমি ভাবতাম যে হ্যাঁ, মুখ্যমন্ত্রী স্বাভাবিকভাবে তিনি আমাদের অনেক উপরে অবস্থান করেন, হায়ারার্কি অনুসারে তার গাড়ি আলাদাভাবে ঢুকতেই পারে। কিন্তু রাজ্যের একজন মন্ত্রীর গাড়ি যদি এখানে ঢুকতে পারে, কেন্দ্রেরও যে কোনো মন্ত্রীর গাড়ি এখানে ঢুকতে দিতে হবে। যদি দিয়ে না থাকেন, আপনি প্রিভিলেজকে ব্রিচ করেছেন। যে অফিসার আছে তাকে আপনাদের মাধ্যমে আমি বলে দিচ্ছি, পারলে কোর্টে যান, যেখানে যান আমি ডাক করাবো দিল্লিতে, দিল্লিতে গিয়ে কান ধরে উঠবোস করাবো।
প্রধানমন্ত্রীর ওখানে যাচ্ছে, তার একটা প্রোটোকল আছে, সেই প্রোটোকল ঠিক করে প্রধানমন্ত্রীর অফিস এবং কলকাতা পুলিশ, তাদের মিলিত উদ্যোগেই এগুলো হয়। না কি পাচ্ছে না পাচ্ছে এটা পুলিশকে জিজ্ঞেস করতে হবে, তাদের প্রোটোকল। আরও আপনাদের ভালো হয়, রাজ্যের থেকেও প্রধানমন্ত্রী যখনই যেখানে যান প্রধানমন্ত্রীর অফিস থেকে তার প্রোটোকল কন্ট্রোল করা হয়। অস্বস্তিকর সেটা প্রধানমন্ত্রী কেন এই অস্বস্তিকর পরিস্থিতি করলেন? প্রধানমন্ত্রীর অফিস পিএমও কেন করলেন নিজেদের মন্ত্রীর প্রতি সেটা বলতে হবে, হয়তো ছেঁটে দিতে চাইছেন। এরপরেই যখন রিসাফল হবে হয়তো দেখা যাবে হাফ প্যান্টটা ছিল সেখানে ধুতি পরতে হচ্ছে, হাফ প্যান্ট মন্ত্রীও থাকলেন না।